নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য এই মুহূর্তে দারুণ সুখবর। PM Kisan প্রকল্পে 18তম কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু এই মুহূর্তে একটি বড় আপডেট উঠে এসেছে এবং PM Kisan প্রকল্পে কেন্দ্রের কৃষি দপ্তর থেকে আজ বিরাট বড় নির্দেশিকা জারি করা হয়েছে। এই দুইটি কাজ না করলে এবার PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না বলে এমনই কেন্দ্রের কৃষি দপ্তর থেকে আজ ঘোষণা করে জানানো হয়েছে। তো PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের 18তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য কোন দুইটি কাজ করার জন্য কৃষি দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করেছে এবং 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজ কি কি জানানো হয়েছে সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে এই বিষয়ে আজকের আপডেটে কি জানানো হয়েছে এবং কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে কোন দুইটি কাজ করার জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে, তো সেই সমস্ত বিষয়ে আজকে যেটি আপডেট উঠে এসেছে তো সেখানে জানানো হয়েছে PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। এইবার 18তম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তবে আজকে কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে PM Kisan প্রকল্পে 18তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে বিরাট বড় ঘোষণা করেছেন। 18তম কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে দেবে সেই বিষয়ে আজ আধিকারিকরা ঘোষণা করেছেন এবং 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য দুইটি কাজ করার জন্য নির্দেশও দিয়েছেন। তো বন্ধুরা, 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে সে বিষয়ে আজ কিন্তু কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিকরা ঘোষণা করেছেন এবং সেই সঙ্গে কিন্তু 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা পাওয়ার জন্য দুইটি কাজ করার জন্য কিন্তু নির্দেশও দিয়েছেন। তো কোন দুইটি কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে, তো সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে, আমাদের দেশে কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য সরকার নানান ধরনের প্রকল্প চালু করেছেন। এর মধ্যে কেন্দ্র সরকার সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যাকে সংক্ষেপে PM Kisan যোজনা বলা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা প্রত্যেক বছর 6000 টাকা করে আর্থিক সহযোগিতা পায়। এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফে এই প্রকল্পে 17টি কিস্তির টাকা বিতরণ করা হয়েছে। তো বন্ধুরা, দেশের সমস্ত দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারগুলিকে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার কিন্তু নানান ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যা PM Kisan যোজনা নামেও পরিচিত। PM Kisan প্রকল্পের 17তম কিস্তির টাকা 18 জুন 2024 তারিখে প্রকাশিত হয়েছিল, যার মাধ্যমে দেশের সকল কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা পেয়েছিলেন। 17তম কিস্তিতে এইবার দেশের 9.3 কোটি কৃষক পরিবারকে মোট 20,000 কোটি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং 3.9 কোটি কৃষক পরিবারগুলিকে সরাসরি 18 জুন PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে সরাসরি ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 17তম কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হয়েছে। 17তম কিস্তির টাকা কিন্তু 18 জুন 2024 তারিখে কেন্দ্র সরকার কিন্তু রিলিজ করেছে। 17তম কিস্তিতে 9.3 কোটি কৃষক পরিবারগুলিকে মোট কিন্তু 20,000 কোটি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং সরাসরি কিন্তু ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 18 জুন টাকা দেওয়া হয়েছে। তবে PM Kisan প্রকল্পে দেশের সকল নাম নথিভুক্ত থাকা কৃষকদের 17তম কিস্তির 2000 টাকা 18 জুন ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। তবে এই প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 18তম কিস্তির টাকা কবে ঢুকবে তা নিয়ে বর্তমানে কৃষকের দুশ্চিন্তা রয়েছে। তাই কৃষকদের 18তম কিস্তির দুশ্চিন্তা দূর করার জন্য আজ কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিকদের তরফ থেকে 18তম কিস্তির 2000 টাকা কোন মাসে দেবে সেই নিয়ে আজ কেন্দ্রের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 18তম কিস্তির টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে পাবে সেই বিষয়ে আজ কিন্তু কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিকরা ঘোষণা করে জানিয়েছেন। তো কত তারিখে এবার PM Kisan প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, তো সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 18তম কিস্তি শীঘ্রই কেন্দ্র সরকারের তরফ থেকে প্রকাশ করতে চলেছে, এমনই কৃষি দপ্তরের আধিকারিকের তরফ থেকে আজ জানানো হয়েছে। তবে বিভিন্ন সরকারি সূত্রের খবর অনুযায়ী 18তম কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসে দেবে। তবে অক্টোবর মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে 18তম কিস্তির টাকা জারি করা হবে এবং এবার 18তম কিস্তির টাকা পাওয়ার জন্য আবার কৃষকদের দুইটি বিশেষ কাজ করার জন্য নির্দেশও দিয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 18তম কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেবে, এমনই কিন্তু কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তবে বিভিন্ন সরকারি সূত্র অনুযায়ী কিন্তু 18তম কিস্তির 2000 টাকা সেবা কিন্তু এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসে দেবে। তবে অক্টোবর মাসে কিন্তু তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে কিন্তু 18তম কিস্তির টাকা রিলিজ করা হতে পারে, এমনই কিন্তু সরকার সূত্রে খবরে জানা গিয়েছে। তো এই বিষয়ে বর্তমানে আপনাদের কি মতামত রয়েছে, অর্থাৎ সত্যি কি এবার 18তম কিস্তির টাকা আপনাদের অক্টোবর মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে দিতে পারে? তো সেটা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার যতটুকু আইডিয়া আপনাদের কিন্তু অক্টোবর মাসের এবার কিন্তু 22 তারিখের পর থেকে আপনাদের কিন্তু 18তম কিস্তির টাকা রিলিজ করতে পারে। তবে এইবার 18তম কিস্তির টাকা পাওয়ার জন্য কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু দুইটি বিশেষ কাজ করার জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। তো PM Kisan প্রকল্পে 18তম কিস্তির টাকা পাওয়ার জন্য কোন দুইটি কাজ করার জন্য কৃষকদের নির্দেশিকা জারি করেছে, তো সেটা এখানে বলা হয়েছে। 1 নম্বরে বলা হয়েছে জমির যাচাই। PM Kisan Samman Nidhi প্রকল্পের অধীনে নথিভুক্ত যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত জমির যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করেননি তারা খুব শীঘ্রই জমির যাচাই সম্পূর্ণ করুন।
এবং 2 নম্বরে বলা হয়েছে eKYC। আপনারা যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার eKYC না করে থাকেন তাহলে এই পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য PM Kisan প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে অথবা CSC সেন্টারে গিয়ে eKYC সম্পূর্ণ করুন। এই দুইটি কাজ সম্পূর্ণ না করলে PM Kisan প্রকল্পে 18তম কিস্তির টাকা এবার পাবেন না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই দুটি কাজ যদি আপনারা না করেন, অর্থাৎ জমি যাচাই এবং eKYC আপনারা যদি না করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু করে নেবেন, না হলে কিন্তু এর পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 18তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে না।